শুভ সকাল প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের খামারের গরুর ভিডিও। আমার এবারের কুরবানির টার্গেটে মাত্র 3টি গরু লালন পালন করতেছি। তার ভিতরে আমরা নিজেদের জন্য একটি গরু কোরবানি করব এবং অন্য দুটি, যে কোনো দুটি বিক্রি করব। প্রিয় দর্শক, সকালে এদেরকে গোসল করানো হয়েছে এবং প্রত্যেকটা গরু সুন্দরভাবে গোসল করিয়ে আমরা খাবার দিছি। সকালবেলা গোসল করানোর কারণ হচ্ছে, বর্তমানে কয়েকদিন যাবৎ রাত্রে গরম ছাড়তেছে, যার ফলে আমরা গরুকে সকাল সকালে গোসল দিয়ে থাকি এবং হাতালটা সুন্দরভাবে পরিষ্কার করে থাকি। এবং সকালে গোসল দিলে কি হয়, ওদের শরীরে যে একটা গরম ভাব থাকে, এই ভাবটা কেটে যায় এবং ওরা খানা খাদ্য অনেক সুন্দরভাবে খেয়ে থাকে। কিরে, এইগুলা এইভাবে ফেলাইলে হবে? আমার গরুরে কি কি খাবার দিয়ে থাকি, এইখানে খড় এবং ভুসি কুড়া সাথে ফিট আছে। আমার প্রত্যেকটি গরু এই খাবারগুলা দুপুর পর্যন্ত খাবে এরা, তারপরে ওরা শুয়ে থাকবে। এই দুপুর পর্যন্ত খাওয়ার শেষে আমরা এই পিছনের পর্দা এবং এই সামনের পর্দাটা ছেড়ে দেবো এই খাওয়া শেষে। ততক্ষণ ওদের যে এই ফলর আছে বাতাসে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার ফলে ওরা সুন্দরভাবে আরাম করতে পারবে। কি খাবার খা। আর আমার এই গরুটা ওর কাছে আসলে ওর মাথা খাওয়াতে দিতে হবে, হয়তো বা গলা খাওয়াতে দিতে হবে, না হলে ওর ভালোই লাগবে না। ওই দেখেন, এখনও আমি মোবাইল নিয়ে আসছি এখানে ভিডিও করার জন্য, ওর মুখটা আগুয়ে দিছে ওকে আদর করার জন্য। ও মূলত একটা শাহিওয়াল জাতের একটা গরু। ওর বয়স এখন পর্যন্ত 2 বছর হয় নাই। তারপরে ইনশাল্লাহ আশা করা যায় ও অনেক সুন্দর বড় হয়েছে। আরও 1 বছর রাখলে আর একটু বড় হবে। এবং ওর খানা খাদ্য মাশাল্লাহ সুবহানাল্লাহ অনেক সুন্দর। আর এইখানে আছে একটা ফাইটার জাতের গরু। ওদের শিংগুলো অল্প বয়সে বড় হয়ে যায়। ওরও বয়স 2 বছর হয়েছে প্লাস। ও সুন্দর একটা গরু, লম্বা চওড়া, হাত পা মোটা, খানা খাদ্য ওর ভালো। বিশেষ করে শিং দুটো আমার কাছে অনেক ভালো লাগে। আর যে গরুর শিং না থাকে সেই গরু দেখতে আমার কাছে তেমন একটা সুন্দর লাগে না।
আর এইখানে আছে একটা ফ্রিজিয়ান ক্রস। ও বিশেষ করে খুব রাগী। ও যদি অচেনা কোনো মানুষ এই ঘরের ভিতর আসতে চায় তাহলে ও অনেক শব্দ করে মুখ দিয়ে, হা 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 করে, একটা ভয়ঙ্কর শব্দ। কি অবস্থা, গুঁতো দিবি? হ্যাঁ, ও বিশেষ করে আমাদেরকে গুতায় না, কিন্তু অন্য মানুষ ওর কাছেই ভিড়তে পারে না। যেরকম শব্দ করে সেরকম ও গুতানোর জন্য চেষ্টা করে। আর ও হচ্ছে সাইওয়াল, ওর শুধু আদর দেবো। ও আমাকে দেখছে, এখনও আমার কাছে আসবে, কাছে না আসলেই ভালো থাকবে না। ওই যে মাথা দেখেন কেমন করতেছে। আর এইখানে যে বাঁশ দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু এবার অল্প গরু, ওরা একটা একটার সামনে যেয়ে পায়খানা করে রাখে, গত রাত মা হয়ে যায় এবং সব সময়ের জন্য মারামারি করে, সেই জন্য ওদেরকে এই মাঝখানে এরকম বাঁশ দিয়ে রাখছি। ওরা এখন খানা খাচ্ছে। খাবার দাবার শেষে খা তোরা খা, আমি চলে যাচ্ছি। কি খবর পাগলা, তোমরা খাও, আমি চলে যাচ্ছি। ভালো থেকো, আবার দেখা হবে দুপুরে। এই খাবারগুলো শেষ হওয়ার পরে ওদের জন্য এই যে কাঁচা খাবার, কাঁচা ঘাস এনে রাখছি, এই খাবারটা ওদেরকে পরবর্তীতে দেওয়া হবে।